হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনামিকা, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো চলো, এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে আমার মায়ের হচ্ছে এখানে আমাদের মনসা মন্দির আর কি পুজো হয়ে গেছে। আর এদিকে আমার মা রান্না টান্নাও বসিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, তো সেজন্য আমার মা এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা দু বোনে বেরিয়ে পড়েছি বাজার করতে। বাজার করতে মানে মিষ্টি কিনতে। আমার মা বলল, তোদের যা পছন্দ তোরা সেই মিষ্টি কিনে নিয়ে আয়। তো আমরা সেই জন্য বেরিয়ে পড়েছি। আর এটা হলো আমাদের পাড়ার রাস্তা, তো সেই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। আমার বোন বললো, চ সাইকেলে করে যাবো। আমি বলছি, না না চ না, দুজনে গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে যাব। তো প্রচুর রোদ্দুর বেরিয়েছে। আর এটা হলো আমাদের একটা পাড়ার পিসি আসছে, তো আমাকে বলছে কি ভিডিও হচ্ছে? আমি বলছিলাম হ্যাঁ ভিডিও চলছে। তো এদিকে দুজনে মজা করছিলাম, করতে করতে চলে এসেছি মুরগির দোকানে। তো মাংস নেব, তো আমরা নেব একটা গোটা মুরগি নেব। তো আমাদের একটা পাশের বাড়ি কাকিমা বললো একটা গোটা মুরগি নিয়ে আসবে, আমি ওটাকে মানে পরিষ্কার করে নেব। দিয়ে সেই জন্য গোটা মুরগি নিয়ে একটা বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে চলে এসেছি আমরা মিষ্টির দোকানের সামনে। তো চলো এদিকে মিষ্টি ফিষ্টি নেওয়া হয়ে যাক আর কি, কেননা মিষ্টি তো প্রায় শেষের পথে। আমরা প্রায় 11টার কাছাকাছি বাজে আমরা মিষ্টি নিতে এসেছি। তো ষষ্ঠীর ব্যাপার মানে মিষ্টি তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কথা আর কি। দেখি কি মিষ্টি আছে কি না আছে। আর এদিকে এসে দেখলাম প্রায় ভালোই অনেক রকমেরই অনেক মিষ্টি আছে। তো চলো এখান থেকে 5টা 5 রকম মিষ্টি নিয়ে নিই, কেননা বেশি নেবো না, কেননা বেশি মিষ্টি নিলে মানে কি খাবেই না, তো নষ্ট হবে, সেই জন্য বেশি নেবো না, 5টা 5 রকম নিয়ে চলে যাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা এদিকে মিষ্টি দই সব নিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ির দিকে চলে এসেছি। তো চলো, আর এত গরম পড়েছে যে আমরা যেন মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে যাচ্ছি। আর এদিকে দেখো এই গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে না, মানে সবুজ পুরো পাতাগুলো আর লাল লাল ফুলে তো অসাধারণ লাগছিল, পুরো একদম অপূর্ব। তো সেটাই দেখছিলাম। আর ওই যে ওখানে দূরের যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের সন্তোষীমার মন্দির। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। আর এদিকে বাড়ি এসে তারপরে এদিকে আমার মা ফলার দিয়ে দিয়েছে আর কি, মিষ্টি যেটা আর কি জামাই ষষ্ঠীর আসল। তো এদিকে দিয়ে দিয়েছে, ওরা খাওয়া দাওয়া সেরে নিক। আর এদিকে তারপরে দিয়ে দিয়েছে, মানে ওরা সবাই বসে পড়েছে ফলার খেতে। তো আমরা ফলার খেতে বসেছি কটার সময় জানো? তখন প্রায় বাজে 2টো, কেননা তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিল, তো সেই জন্য। আর এদিকে দেখো আমার মেয়েরা মানে যাকে দিয়েছে তো সে খাচ্ছে না, তার পাশের জন বসে খেতে বসে পড়েছে। তো আমার মা ওকে একটু খাইয়ে দিচ্ছিল।
আর এদিকে আমার মা বলছে, তুমি আমার মেয়েকে বলছে তুমিও একটু খাইয়ে দাও তোমার পাপাকে। দিয়ে বলছে, ও বলছে না না খাওয়াবো না। আর এদিকে দেখো আমার মেয়ে একটার পর একটা বেছে বেছে ফল নিতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছে। কি বলবো, সব এত বদমাইশ। আবার ওর আবার একটুতেই রাগ হয়ে যায়, এক্ষুনি আবার রাগ করে ফেলবে। আর এদিকে ওরা খাচ্ছে, আমি বসে বসে ভিডিও করছি, তো আমাকে বলছে ভিডিও করো না, আমার লজ্জা পাচ্ছে, আমি খাচ্ছি আর তুমি দেখাচ্ছ। আর এদিকে দেখো আমার মেয়ে রাগ হয়ে গেছে, ওই জন্য চলে গেছে। চলো যাই ওকে গিয়ে নিয়ে আসি আগে, নাহলে এক্ষুনি রাস্তা, আমাদের বাড়ির সামনেই রাস্তা আছে, তো রাস্তায় চলে যাবে। আর ওর পায়ে কি লেগে গেছে সেই জন্য বসে পড়ে বলছে ইস ইস করছে আর কি। তো চলো এদিকে ওরা খাওয়া দাওয়া সেরে নিক। আবার দুপুরের খাওয়া দাওয়ায় চলে এসেছি। এদিকে আমাদের মেনু ছিল হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক চচ্চড়ি আর কি। আর এদিকে চিংড়ি মাছ, মাংস, চাটনি, মিষ্টি আর জল। পাঁপড়টা হয়নি আর কি। তো চলো এদিকে ওরা খাওয়া দাওয়া সেরে নিক। আর এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে জাঙ্গিপাড়া আমার ডাক্তার দেখাতে, তো সেই জন্য ভিডিওটা এখান থেকে আবার শুরু করলাম। তো চলো যাওয়া যাক। আর তারপরের দিনকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার পিসির বাড়ি, তো সেই জন্য আমরা বেরিয়েও পড়েছি। তো অর্ধেক রাস্তায় চলেও এসেছি। আর এদিকে চলো আমরা যাই আমার পিসির বাড়ি। তো আমার পিসির বাড়ি কেমন কি সব দেখাবো আর কি। আর এদিকে আমার পিসির বাড়ি চলেও এসেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার পিসির বাড়ি, মানে মাঠের মধ্যিখানে আর কি বাড়ি, আর পুরো সবুজে সবুজ, আর অনেক রকম চাষবাস হয় আর কি, সবজির চাষ হয় আর কি সব রকম। এখন যেরকম বাদাম হয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ বাদাম গাছ। আর ভিডিওটা না একটু গন্ডগোল হয়ে গেছে আমার। আর ওইদিকে দেখতেই পাচ্ছ মানে একটা বালি খাদ মতো আছে, তো এখানটা এলে না খুব ভালো লাগে। আর এদিকে চাষ হয়েছে কচু, মানে অনেক কিছু চাষ আছে, মানে এখানে অনেক মানে পুরো সবজি, মানে এই মাঠটায় ঘুরলে মানে বাজার করতে হবে না, এখানে মাঠ থেকে তুলে তুলেই খাওয়া যাবে আর কি। খুব ভালো লাগে এখানে খোলামেলা পরিবেশ, বেশ গ্রামীণ পরিবেশ তো, আর চাষবাস হয় আরও বেশি ভালো লাগে।
কোথায় চলে গেছো?
তো এখানে একটা বড় বালিখাদও আছে, বেশ জলও আছে, বেশ ভালো লাগে। ছোটোবেলায় যখন আসতাম এখান থেকে তো যেতেই ইচ্ছা করতো না। আর এদিকে আমার পিসির বাড়ি, মানে পিসির যে এখানে নতুন বাড়ি করেছে, আমরা সেই বাড়িটাতেই আসছিলাম। আর এদিকে আস্তে আস্তে দেখি এখানে সেই বটবটি কড়াইয়ের চাষ হয়েছে। তো আমি এই গাছটাই প্রথমবার দেখলাম, আমি মানে সবজিটা খেয়েছি কিন্তু গাছটা কেমন হয় সেটা জানতাম না, তো সেই জন্যই গাছটা দেখে আমি এসেছিলাম। তো এদিকে দেখো পুরো মাঠ আর মাঠ, বেশ ভালো লাগছে।
আর ওই যে দূরে একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে, ছোট্ট নয় আর কি, ওই যে কালারফুল বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটায় আমরা যখন ছোটোবেলায় আসতাম ওই বাড়িটায় বেশি থাকতাম, ওইখানেই খেলতাম।
ও পিসি, পিসি
আর ওইখানে মানে এমন কোনো ফলের গাছ নেই যে নেই, মানে আম, জাম, কাঁঠাল, লিচু সব রকম গাছ আছে।
চুলোই না। হ্যাঁ, সব ঘরগুলোই গেলুম।
তারপরে পেয়ারা গাছ আছে। আর আমি ফলের মধ্যে বেশি ভালোবাসি পেয়ারাটা, আর ওই পেয়ারা গাছে এসে বসে থাকতাম উঠে, তো খুব ভালো লাগতো।
ওইদিকেতে পল্টু হচ্ছে রিনা, ওর দাদু,
আর এদিকে দেখো আমি ভিডিও বানাতে এসেছি, আর তোমাদের দাদা বাইরেতে দেখতে এসেছে।
আর ওই ছোট ছেলেটা শুয়ে আছে দেখি।
মানে প্রচুর রোদ, আর আমরা বিকালবেলার মধ্যে মানে বিকাল হওয়ার আগে বাড়ি চলে যাব বলে, সেই জন্য আমি বলছি একটুখানি ভিডিও নিয়ে নিই।
চলো।
তো কী জানি আমি ভিডিওটা যেরকমভাবে নিই ওরকমভাবেই তুলেছিলাম, তো কিছু হয়তো প্রবলেম হয়ে গেছে, সেই জন্য এরকম ভিডিওটা হয়ে গেছে।
কুটকুটি কুটকুটি খাইবা।
তোমরা কিছু মনে করো না, ফুল ভিডিওটা দেখো।
বাপের বাড়ি থেকে পেঁপে নিয়ে আসতে হতো, তো পেঁপে গাছ একটা
আর এদিকে দেখতেই পাচ্ছ আমার পিসিদের পেঁপে গাছে পেঁপেও হয়েছে।
এটা কি গাছ?
তো আমার বাবা বলেছিল যে পেঁপে নিয়ে যাবে পিসির জন্য, তো নিয়ে আসেনি, ভালোই করেছি। তো এদেরও পেঁপে গাছে পেঁপে হয়েছে।
কি সত্যি এত বড়।
আর আমাদের বাড়ি থেকে কোনো রকম কোনো সবজিপাতি নিয়ে যাওয়ার থেকে না নিয়ে যাওয়াই ভালো, কেননা এখানে সব রকম সবজিপাতিই পাওয়া যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা একটুখানি ঘোরাঘুরি করে নিচ্ছি, প্রায় 3টে 3:30-এর কাছাকাছি বাড়ি বাজে আর কি।
হ্যাঁ, পোকা নয়, উল্টো
আমাদেরও বাড়ি যেতে হবে, বাড়ির দিকে রওনা হতে হবে, সেই জন্য আমার পিসিকে বলছি যা দেওয়ার দাও।
রোদ্দুরে দিয়েছে তো, নাহলে পোকায় খেয়ে নেবে।
আর আমার মানে পিসি দেবে আর কি কাঁঠাল দেবে। আর এদিকে দেখতেই পাচ্ছ তিল উঠে গেছে, সেই জন্য তিল কাঠি। আর এদিকে এই ঘরটা এখনও মানে সেরকমভাবে তৈরি হয়নি, তো সেই জন্য বালি ফালি এটা ওটা রেখে দিয়েছিল। আর এদিকে আমার মেয়েরা ঘুমোচ্ছে, যা গরম আর কি বলবো। এদিকে দেখতেই পাচ্ছ। আর ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, মানে একটু দূরেই ওদের ওই পাড়াটা পড়ে, আর ওরা মাঠের মধ্যেখানে বাড়িটা করেছে আর কি। আর ওই যে দূরে যে বাড়িটা আছে না, মাটির বাড়িটা, ওইটা হচ্ছে আমার পিসির পুরাতন বাড়ি আর কি, আর এই বাড়িটা নতুন করেছে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ পুরো মাঠের ক্ষেত আর সবুজে সবুজ। আমাকে এখানে এলে কিন্তু খুব ভালো লাগে, এখানকার পরিবেশটা নিস্তব্ধ পরিবেশ, খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে বালি খালটা, আমরা যখন ছোটোবেলায় আসতাম না এইখানে এই পুকুরটাতেই চান করতাম, মানে স্নান করে মানে এখানে কত ঘন্টার পর ঘন্টা থাকতাম। আর এইখানে না নৌকা চলে, আর আমরা এই নৌকা মানে এখন আর দেখতে পাচ্ছি না, কিন্তু আগে এই নৌকা চলতো যখন, তখন আমরা এখানটাতে মানে খেলাধুলা করতাম আর ওই নৌকা চেপে ঘুরতাম, বেশ ভালো লাগতো। আর এদিকে দেখো কত সুন্দর। তো চলো এবার বাড়ির দিকে যাই। ওদিকে তোমার দাদা হাঁক মারছে যে কোথায় চলে গেছো তুমি, আমি বলছি কোথাও যাইনি, এদিকে একটু এসেছিলাম। তো অনেক দিন পর এসেছি, প্রায় আমি বিয়ের 3 দিন পর আমি এখানে এসেছিলাম, তো তারপর থেকে এই আসছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।